বন্ধুরা, ভাববাদী যিশাইয় উত্তম কিছু বিষয়ে বলেছে, যিশুর বিষয়ে, যেটা আমাদের নাড়া দিয়েছে। তিনি অধিকারের সাথে কথা বলেছেন, কারণ ইহা ঈশ্বরের আত্মা যা তাকে এটা বলেছিল। আর তিনি আমাকে আর আপনাকেও ইহা বলেছেন, ইহারা যারা উদ্ধারপ্রাপ্ত উচ্চরব করিবে, আনন্দগান করিবে। বন্ধুরা, আপনার রব কম হতে পারে না। সত্যের বিপক্ষে বলার সময় আপনাকে জোরে বলতে হবে, আর ঈশ্বরের সাথে কথা বলার সময়ও। আর যখন গান করবেন আনন্দ সহকারে করুন। কিন্তু ডক্টর সোয়ার সেটা কেন? তিনি এখানে বলেছেন, সদাপ্রভুর মহিমা প্রযুক্ত ইহারা সমুদ্র হইতে উচ্চধ্বনি শুনাইবে আর আশীর্বাদ প্রাপ্ত হবে। আপনি সেই বিষয়ে নিশ্চিত হতে পারেন। আপনাকে বলছি, যেখানে থাকুন না কেন, আর ঈশ্বরের প্রয়োজন রয়েছে, কারণ ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে প্রস্তুত, স্পর্শ করতে, সুস্থ করতে, মুক্ত করতে। আর যদি চান, ঈশ্বর সেটা করবেন। আর আসুন প্রার্থনা করি। কিন্তু এই সাক্ষ্যটি প্রথমে দেখি। যিশুর নামে
যিশুর নামে আমি সুস্থ।
আমি সুস্থ। নিজের হাত তুলুন, এটা দেখুন বন্ধুরা, ওনাকে দেখুন, এটাকে দেখুন। নিজের হাঁটুকে তুলুন এইভাবে, উঁচুতে উঁচুতে। বাম হাঁটু, এটা কি খারাপ? করতে থাকুন।
বাম হাঁটুটা খারাপ ছিল,
কিন্তু আমাদের প্রভু ঈশ্বর আপনাকে সুস্থ করেছেন।
আমি এখন সুস্থ।
করতে থাকুন, করুন।
আমি নাড়াতে পারছি, আগে এটা করতে পারতাম না।
আপনি কি আগে এটা করতে পারতেন না? আজ এখানে কিভাবে হেঁটে এলেন দেখান।
আমি এইভাবে চলছিলাম।
এইভাবে?
হ্যাঁ।
তাহলে যিশুর নামে এখন দৌড় শুরু করুন। বোন, দৌড়ান, বাইরে ওনাকে দেখুন। ঈশ্বরের গৌরব। পিতা, প্রার্থনা করি এ লোকদের স্পর্শ করো যিশুর নামে। এদের জীবনে থাকা মন্দকে ধমক দিই আর মন্দকে ছেড়ে যেতে আজ্ঞা করি, চলে যা যিশুর নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।